Hello viewers, market price Jashore BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি ভিউয়ার্স। আজকে আমরা স্পেশাল একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিউয়ার্স, আগেই বলে রাখি, আমরা সবাই জানি যে আমাদের যে সবজিগুলো প্রচলিত আছে আমাদের দেশে, তার মধ্যে কিন্তু কিছু কিছু সবজি আছে যাদের মধ্যে ঔষধি গুণ আছে। তার মধ্যে অন্যতম হচ্ছে বিটরুট বা বিটকপি আমরা যেটাকে বলি সেটি। যাদের লিভারে চর্বি আছে, যাদের হার্টে ব্লক আছে, উচ্চ রক্তচাপের সমস্যা আছে, তারা কিন্তু এই সবজিটা প্রচুর পরিমাণে খেয়ে থাকে। তো এই সবজিটা সারা বছরই কিন্তু অনেক দাম থাকে বাজারে, কিন্তু বর্তমানে যেহেতু এটা সিজন, এই সবজিটা অ্যাভেলেবেল কম দামে পাওয়া যাচ্ছে। তো আমাদের অন্যান্য সবজির সাথে মূলত আজকে আমরা স্পেশালি বিটরুটের ব্যাপারে আপনাদেরকে বলবো, সেটা পাইকারি কেমন দামে বিক্রি হচ্ছে এটা আমরা জানানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন সবজির বাজার দর এবং বিটরুটের বাজার দর, পাইকারি বাজার দর যশোর বড় বাজারে। তো দেখতে থাকুন ভিউয়ার্স। হ্যালো ভিউয়ার্স, বিটকপি এখন শীতের সময় কিন্তু বিটকপির সিজন, প্রচুর পরিমাণে বিটকপি ওঠে। আমরা সারা বছর দেখে এসেছি বিটকপির দাম কম, কিন্তু এখন বর্তমানে কিন্তু এই বিটকপি ঔষধি একটি সবজি হিসেবে ব্যবহৃত হচ্ছে। বিশেষ করে যাদের হার্টে লিভারে চর্বি আছে, হার্টে ব্লক আছে, উচ্চ রক্তচাপের সমস্যা যাদের আছে, তারা কিন্তু এই বিটকপির রস করে খায় এবং এটা শুকিয়ে এটা গুঁড়ো করে পাউডার করে এটা কিন্তু খায়। এই জন্য বিটকপি মোটামুটি এখন অনেক দাম। শীতে সব সবজির দাম কম থাকলেও বিটের দাম কিন্তু মোটামুটি ভালোই। এখন পাইকারি বাজারে 50 টাকা করে কেজি বিক্রি হচ্ছে বিট। ভিউয়ার্স, টমেটো কিন্তু দাম কমে গেছে। এই বড় টমেটোর দাম 18 টাকা, 20 টাকা, ছোটোগুলো 12 টাকা, 14 টাকা, 16 টাকাও করে বিক্রি হচ্ছে টমেটো। কচু 30 টাকা, পাতাকপি 10 টাকা করে পিস। ভিউয়ার্স, টাটকা বেগুন দেখতে পাচ্ছেন, এক একটা বেগুন হাফ কেজির উপরে, মাত্র 30 টাকা করে পাইকারি, 30-35 টাকা পাইকারি। এত সুন্দর সুন্দর বেগুন। দেখুন টাটকা সিম নামছে, 8 টাকা 10 টাকা সিমের কেজি পাইকারি।
শাক, ছোলা শাক, ছোলা শাক বিক্রি হচ্ছে 30 টাকা করে কেজি। আর এই দেখেন বেগুন 25 টাকা বেগুন। ফুলকপি আজকে 8 টাকা করে কেজি বিক্রি হচ্ছে। বাজারের অবস্থা দেখছেন, বেচা কেনার জোর কম। ভিউয়ার্স, আমরা কিন্তু মূলত আজকে আপনাদেরকে যে লাল বিট কপি সেটা দেখানোর জন্য এই কন্টেন্টটি আজকে বানিয়েছি। অনেকেই বিট কপি খোঁজ করে, কারণ বিট কপি খুবই উপকারী একটি সবজি। তো বিট কপি মোটামুটি এখন অ্যাভেলেবেল। এখন আপনার বিট কপি কিনে আপনারা যদি ওটা রোদে শুকিয়ে ব্লেন্ডারে গুঁড়ো করে ব্যবহার করেন, সারা বছর ধরে কিন্তু আপনারা এটা খেতে পারবেন। তো এখনই সময়, আপনারা বিট কপি কিনে ঘরে রেখে দিন প্রসেসিং করে। এটা খুবই উপকারী একটি সবজি। আর যতদিন কাঁচা পাওয়া যায় কম দামে, আপনারা কাঁচা জুস করে খেতে পারেন। পালং শাক বিক্রি হচ্ছে 10 টাকা করে পাইকারি। শসা 20 টাকা, 25 টাকা, 22 টাকা করে কেজি। লাউ হচ্ছে 25 টাকা করে পিস। দেখতে পাচ্ছেন টাটকা লাউ, বড় বড় সাইজ। তো ভিউয়ার্স, আমরা এতক্ষণ দেখানোর চেষ্টা করলাম যে বিটরুটের বর্তমান যে পাইকারি বাজার দর সহ অন্যান্য সবজির বাজার দর যশোর বড় বাজার থেকে। তো আমাদের কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।